নরসিংদী জেলার মাধবদী শহর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজনে তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, আলোচনা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিনিধি আলামিন মুন্সি জানান, মাধবদী পৌরসভা হলরুমে সকাল দশটায় অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মাধবদী পৌরসভার মেয়র হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান মানিক। আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর মোহাম্মদ হেলাল উদ্দিন, কাউন্সিলর হায়দার আলী, মাধবদী শহর আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক আব্দুল আহাদ, মাধবদী শহর স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সমীর দেবনাথ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল, মাধবদী থানা মহিলা আওয়ামী লীগ নেত্রী আমিনা বেগম জ্যোৎস্না, শাহনাজ আক্তার সহ বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মাধবদী পৌর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ।